বন্ধুরা, আপনাদের ফোনের charging স্পিড কি কমে গিয়েছে? মানে আপনারা যখনই আপনাদের ফোনটাকে চার্জারের সাথে লাগাবেন ফোনটাকে ফাস্টভাবে চার্জ করার জন্য, কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফোনটি 100% চার্জ হওয়ার জন্য 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা পর্যন্ত সময় লাগিয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা, কোনো ধরনের অ্যাপ্লিকেশান ডাউনলোড করা ছাড়াই আপনাকে কোনো রকমের অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনাকে আপনার ফোনের মধ্যে কয়েকটি হিডেন সেটিং করে নিতে হবে। যে সেটিংগুলি কমপ্লিট করার পর যখনই আপনি আপনার ফোনটাকে চার্জারের সাথে লাগাবেন, আপনি দেখতে পাবেন আপনার ফোনের charging স্পিড অনেক বেশি বুস্ট হয়ে যাবে। আগের থেকে 3 গুণ তাড়াতাড়িতে আপনাদের ফোনটি চার্জ হবে। এবং এই সেটিংগুলি আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে একবারের জন্য করবেন। এই সেটিংগুলি একবার করে দেওয়ার পর আপনি সারা জীবনের জন্য আপনার ফোনটিকে আপনি ফাস্ট চার্জ করতে পারবেন। আপনাকে প্রত্যেক দিন এই সেটিংগুলোকে করতে হবে না। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ অনেকে বলেছেন অ্যাপ ছাড়া কীভাবে ফোনটাকে ফাস্ট চার্জ করা যায় সেটি দেখানোর জন্য আমি আজকে আপনাদেরকে যে সেটিংগুলি দেখাবো সবগুলো ফোনের মধ্যে, সব কোম্পানির ফোনের মধ্যে আপনারা এই সেটিংগুলি পেয়ে যাবেন। তো আপনারা যদি আপনাদের ফোনটাকে অনেক অনেক দ্রুতভাবে চার্জ করতে চান, তাড়াতাড়ি সময়ের মধ্যে চার্জ করে আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করতে চান, তাহলে এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
Zombie Apocalypse.
Play স্টোরে তো অনেক ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে, অনেকেই আপনারা ডাউনলোড করেছেন, কিন্তু আজকে দেখাবো কোনো রকমের অ্যাপ্লিকেশন ছাড়া কীভাবে ফাস্টভাবে চার্জ করবেন। তার জন্য যে সেটিংগুলো দেখাবো সবগুলো সেটিং আপনাকে কমপ্লিট করতে হবে। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথম সেটিংটি করার জন্য আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। সেটিং অপশন অন করলে আমরা সেটিংয়ের মধ্যে এখানে একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর আমাদের সবার ফোনের মধ্যে এখানে একটি battery নামের অপশন থাকে, আবার samsung ফোনের মধ্যে battery অ্যান্ড ডিভাইস কেয়ার নামে দেওয়া থাকে। বেসিক্যালি আদার যে ফোনগুলো রয়েছে সেগুলোতে battery নামে দেওয়া থাকে বা battery অ্যান্ড পারফরমেন্স দেওয়া থাকে। জাস্ট আমরা এর উপরে ক্লিক করব। যখনই আমরা এই জায়গাতে চলে আসব, আমরা এখানে অপটিমাইজ নামে একটি অপশন পেয়ে যাব। অপটিমাইজ অপশনটি আবার আমরা অনেকের ফোনের মধ্যে battery ইউজের মধ্যে গেলে আমরা এখানে দেখতে পাই, অনেকের ফোনের মধ্যে বাইরে থাকে। এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজ battery ইউজ। এখানে প্রথম একটি কাজ আমাদের প্রত্যেক দিন এই কাজটিকে আমাদেরকে একবার করে করতে হবে, জাস্ট 1 সেকেন্ড সময় লাগবে। যখনই আপনি আপনার ফোনটাকে চার্জারের সাথে লাগাবেন, ফোনটি ফাস্ট চার্জ হওয়ার জন্য আপনারা জাস্ট আপনাদের ফোনের ব্যাটারিটাকে অপটিমাইজ করবেন এবং এখানে যে প্রবলেমগুলি রয়েছে সে প্রবলেমগুলিকে আপনারা এভাবে টিক মার্ক দেবেন। দেখুন আপনাদের ফোনের battery লাইফও কিন্তু বেড়ে যাবে এগুলোর কারণে। তো আমি এখানে সবগুলো অপশনকে সিলেক্ট করে দিয়েছি, নিচের অনেকগুলা এখানে রাইট আইকন রয়েছে, যদি না থাকে সেগুলাকেও করবেন এবং সেভ পাওয়ার করবেন। যখনই আপনারা সেভ পাওয়ার করবেন আপনাদের ফোনের মধ্যে সেই প্রবলেমগুলি ঠিক হয়ে যাবে এবং আপনাদের ফোনের battery গুড কন্ডিশনে হয়ে যাবে। এই কাজটি আপনাকে প্রত্যেক দিন করতে হবে। যদি প্রত্যেক দিন করেন battery চার্জও তাড়াতাড়ি শেষ হবে না এবং আপনাদের ফোনের ব্যাটারিও ফাস্টভাবে চার্জ হবে। এখন আপনাদেরকে 2 নম্বর সেটিংটি অ্যাপ্লাই করতে হবে, যার জন্য আমরা ফোনের সেটিং অন করব।
এবং নিচের দিকে আমরা অ্যাবাউট ফোন পাবো, সেখানে আমরা চলে যাব। এখানে আমরা পাবো হচ্ছে বিল্ড নাম্বার। যদি বিল্ড নাম্বার খুঁজে না পাই, নিচের দিকে আমরা দেখতে পাবো ভার্সন, এখানে ক্লিক করব, বিল্ড নাম্বার এই জায়গাতে পাবো। এখানে আমরা 7টি দ্রুতভাবে ক্লিক করব। আমাদের ফোনের পিন নাম্বার বা পাসওয়ার্ড, স্ক্রিন পাসওয়ার্ড সেটি চাইবে আমরা দিয়ে দেব। আমাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে। আমরা যদি ডেভেলপার অপশন খুঁজে না পাই, চার্জ বারে এখানে লিখে আমরা খুঁজতে পারি, বা আমরা সিস্টেম অ্যান্ড আপডেটস বা এডিশনাল সেটিংয়ের ভিতরে আমরা গিয়ে এই ডেভেলপার অপশনটাকে পেয়ে যেতে পারি। তো আমরা এটিকে অন করব। এখানে আমরা নিচের দিকে গেলে এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি রানিং সার্ভিস। দেখুন এই জায়গাতে আমি ক্লিক করলাম। এখন এখানে আপনি কিছু এমন সার্ভিস দেখতে পাবেন যে সার্ভিসগুলির কারণে আপনাদের ফোনের র্যাম সিস্টেম, কতগুলো অ্যাপ্লিকেশন কত জিবি ফোনের র্যামটাকে ব্যবহার করতেছে সেটি আপনি দেখতে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 13 MB, 76 MB, 184 MB আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনাদের ফোনের যেই এমবিগুলা বা র্যাম সেটিকে অনেক অনেক বেশি এখানে ব্যবহার করতেছে, যার কারণে আপনাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হতে পারে না, কারণ আপনাদের ফোনের ডিভাইসের ভিতরে এতগুলা সার্ভিস চলতেছে। আপনি জাস্ট যেগুলো বড় বড় সার্ভিস চলতেছে সেগুলোর উপর আপনি এভাবে ক্লিক করবেন, আপনি জাস্ট স্টপ করবেন, এভাবে ক্লিক করবেন, স্টপ করবেন। যখনই আপনি এভাবে স্টপ করবেন সেটি এখান থেকে গায়েব হয়ে যাবে। যেমন ধরুন এখানে আমি সেটিং অপশনটির মধ্যে ক্লিক করলাম, এখান থেকে আমি স্টপ করলাম, তাহলে সেটিং থেকে আমি বের হয়ে গেছি এবং এই সেটিংটি স্টপ হয়ে গেছে। তার মানে আমি যখনই এই সার্ভিসগুলোকে এভাবে বন্ধ করে দেব, প্রত্যেক দিন আপনাকে এই কাজটি একবার করে করতে হবে। এই দুটি কাজ আপনাকে প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে হবে। বাকি সেটিংগুলি আপনি করে রাখলেই চলবে। তো আপনি জাস্ট ফোনের মধ্যে চার্জারটা লাগিয়ে চার্জে লাগিয়ে দিন। এখন আপনি দেখতে পাবেন আপনার ফোনটি ফাস্টভাবে চার্জ হওয়া স্টার্ট হয়ে যাবে। চলুন আমি তৃতীয় সেটিংটি দেখাই। তৃতীয় সেটিংটি করার জন্য আমরা এডিশনাল সেটিংয়ে আবার চলে যাব। ডেভেলপার অপশনটি আবার আমরা ফোনের মধ্যে অন করব। এখানে আপনারা যতগুলো সার্ভিস সেগুলোকে আপনারা বন্ধ করে রাখবেন। এখন আমরা নিচের দিকে যাব। এখানে আমরা একটি লিমিট লাগাবো। আমাদের যে মোবাইলের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা ফোনের ব্যাকগ্রাউন্ডে যে প্রসেসিংগুলো হয় তার জন্য একটি লিমিট আমরা সেট করব, না হলে কিন্তু আমাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ড যেটি রয়েছে তার ভিতরে একটি লিমিট সেট করার জন্য এই সেটিংটি আমরা এখানে ক্লিক করব ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে। এখানে আমরা নো ব্যাকগ্রাউন্ড করতে পারি বা অ্যাটমোস ওয়ান প্রসেস করতে পারি। যদি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস করেন তাহলে অনেক বেশি ভালো হয়। তো আমি অ্যাটমোস ওয়ান প্রসেসে ক্লিক করে দিয়েছি। তাহলে এর মাধ্যমে কি হলো, আমাদের ফোনের যা সব অ্যাপ্লিকেশন রয়েছে এই সার্ভিসগুলি, এই অ্যাপ্লিকেশনগুলি আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। যতক্ষণ আমি সেই অ্যাপ্লিকেশনটাকে এভাবে ক্লিক করে ব্যবহার করব না ততক্ষণ সেই অ্যাপ্লিকেশনটি আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবে না, যার কারণে আমাদের ফোনটিও ফাস্টভাবে চার্জ হবে। এখন লাস্ট একটি ফাইনাল সেটিং দেখাবো, যে সেটিংটি অনেকের ফোনের মধ্যে থাকবে আবার অনেকের ফোনের মধ্যে থাকবে না। যাদের ফোনের মধ্যে এই সেটিংটি থাকবে না তারা ফোনের মধ্যে এই চারটি সেটিং কমপ্লিট করলে হয়ে যাবে।
আর যাদের ফোনের মধ্যে এই সেটিংটি রয়েছে, মানে আমি এখন যে সেটিংটি দেখাবো সেই সেটিংটি যাদের ফোনের মধ্যে রয়েছে তারা তো বন্ধুরা এখানে অনেক অনেক দ্রুতভাবে আপনাদের ফোনটাকে চার্জ করতে পারবেন। তো আমরা সেটিংয়ে যাই। সেটিংয়ে যাওয়ার পর আবার আমরা battery অপশনের মধ্যে চলে যাব বা battery অ্যান্ড ডিভাইস কেয়ারের মধ্যে চলে যাব। এখানে আমরা নিচের দিকে দেখতে পাবো মোর সেটিং, মোর সেটিংয়ে ক্লিক করব। মোর সেটিংয়ে ক্লিক করার পর এই জায়গাতে আপনারা দেখুন এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে fast charging আর একটি হচ্ছে ফাস্ট ওয়্যারলেস charging. তো এই দুইটি অপশন আপনাদের ফোনের মধ্যে বন্ধ থাকবে। এই দুটি অপশনকে আপনারা ফোনের মধ্যে চালু করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকের ফোনের মধ্যে সুপার fast charging নামেও এই অপশনটি দেওয়া থাকে। যখনই আপনার ফোনের মধ্যে এই সেটিংটি রয়েছে fast charging, কিন্তু আপনি এই সেটিংটিকে বন্ধ করে রেখেছেন, তাহলে কিভাবে হবে? আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে এই তিনটা বাটনকে আপনি ফোনের মধ্যে অন করে দিন। যখনই আপনি ফোনের মধ্যে তিনটি বাটন বা দুইটি বাটন বা একটি বাটন যখন আপনি অন করবেন, অনেকের ফোনের মধ্যে তিনটি বাটনই একসাথে দেওয়া থাকে, অনেকের ফোনের মধ্যে শুধু fast charging দেওয়া থাকে। জাস্ট আপনারা আপনাদের ফোনের মধ্যে সেই বাটনটি অন করে দেবেন। এরপরে আপনি আপনার ফোনটাকে চার্জে লাগিয়ে দেখুন, আপনার ফোনটি অনেক অনেক দ্রুতভাবে চার্জ হবে, আপনাদের ফোনের charging গতি অনেক অনেক বেশি বেড়ে যাবে। তো এটি আপনারা প্র্যাকটিক্যাল যখন করবেন, এই চারটি পাঁচটি সেটিং যখন কমপ্লিট করবেন তখন আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।